শীতের রুক্ষতা কাটিয়ে প্রকৃতি যখন সবুজে ভরে যায়, মানুষের মনটিও সেরকম সবুজে আনচান করে। এই গ্রীষ্মের উষ্ণতাকে মানুষ প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চায় এবং গ্রীষ্মটা যে কতখানি কাঙ্ক্ষিত, এই উষ্ণতা যে কতখানি কাঙ্ক্ষিত, তা নিউ ইয়র্কের মানুষ প্রতিনিয়ত খুব ভালোভাবেই অনুভব করে। যে কারণে নিউ ইয়র্কে গ্রীষ্ম আসলেই মানুষ বেরিয়ে পড়ে ঘরের বাইরে। আর এই আনন্দকে শুধুমাত্র তারা একাই যে উপভোগ করে তা নয়, পরিবার পরিজন তো বটেই, প্রতিবেশী পুরো কমিউনিটিকে সঙ্গে নিয়ে তারা এই আনন্দকে ভাগাভাগি করে নেয়। এবং সেজন্য প্রতি বছরই নিউ ইয়র্কে যখন গ্রীষ্ম আসে তখন দেখা যায় প্রতিটি পার্কে বাঙালিরা মিলিত হয় এক ধরনের মিলন মেলায়, তারা উৎসবে মেতে ওঠে পিকনিক বা বনভোজনে। আজকে আমি সুলতানা রহমান এসেছি সেরকমই একটি পিকনিকে, আলবেনী ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পিকনিক বা বনভোজন। কেমন হচ্ছে পিকনিক?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইতেছে।
কি সবচেয়ে মজা কি লাগছে?
এই যে বেবিদের খেলা।
আপনাদের কি মজা লাগছে?
এখন বেবিদের দৌড় মজা লাগছে।
আর কিছু না? আপনার?
এই তো এনজয় করতেছি সবার সাথে।
হ্যাঁ জি।
thank you.
এই তালপাকা কোথায় পেলেন বলেন তো দেখি?
বাংলাদেশ।
এখানে তালপাকা কোথায় পেলেন, কি লিখে? দয়াময়।
দয়া মায়া যার ভালোবাসা।
ওয়াও, কে বানিয়েছে? নিশ্চয়ই প্রিয় কেউ বানিয়েছে।
বাংলাদেশ, হ্যাঁ অবশ্যই প্রিয় মানুষ।
পিকনিক কেমন লাগছে?
ভালো লাগছে, খুব মজা হচ্ছে পিকনিক এবং অনেক নাইস হতেছে বাঙালি কমিউনিটির মধ্যে।
হ্যাঁ,
এই পিকনিকটা মোটামুটি দেখার মতো। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এভাবে আরো পিকনিক করব, আরো মানুষ আসা দরকার। আমরা তখনই আমরা উৎসব হবো যখন বেশি লোক আসবে। তো thank you সবাইকে।
আর কেমন আয়োজন যেমন চেয়েছিলেন তেমনটি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকার কারণে এটা করতে পারছি, নাহলে পারতাম না।
কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা আসছেন, সবাই আসছে। আমরা আলবানি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আপনাদের আশাতে আমাদের আজকে পিকনিকটা সার্থক সফল হয়েছে বলে মনে করি। অনেক লোকে লোকারণ্য হয়েছে এবং সুস্বাদু খাবার পরিবেশন করেছি। আমাদের ব্রেকফাস্ট ছিল, তরমুজ ছিল, নাস্তা ছিল, মিষ্টি ছিল, আরও এখন পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। আপনাদের আশায় আমরা আপনাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
Amazing? You enjoying the music? ভাবি,
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর পার্টি।
একদম নিউ ইয়র্ক সিটির মতো মনে হচ্ছে, খুব ভালো মনে হচ্ছে না এটা আলবেনিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি কেমন।
খুবই আমার তো খুব ভালো লাগতেছে।
কোনটা বেশি ভালো লেগেছে বলেন তো?
এই যে মানে আমরা যাদেরকে বলেছি সবাই আসছে, কেউ মানে ইয়ে করে নাই, সবাই আসছে নিজের থেকে।
বাচ্চারা কত মজা করতেছে,
বাচ্চারা আনন্দ করতেছে, খেলাধুলা ভালো হচ্ছে, খাবারটাও খুব ভালো হয়েছে, এই আর কি। আর সবচেয়ে ভালো লাগতেছে আপনি আসছেন। ঠিক আছে।
কেমন হচ্ছে পিকনিক?
আরে আমার লেগা
পিকনিক কেমন হচ্ছে?
খুবই ভালো হচ্ছে, খুব এনজয় করতেছি আপু, বিলিভ করতে পারতেছি না, বাংলাদেশের ফিল হচ্ছে। ফার্স্ট টাইম পিকনিক বাংলাদেশিদের, তাও আমার ছোট বোনের হাজবেন্ড খোকন ভাইয়ের আমন্ত্রণে আসছি সাউথ ক্যারোলিনা থেকে।
এটা কিন্তু আমার সহধর্মিণী আসছে। হ্যাঁ, আর সুলতান আপা,
কেমন হচ্ছে ভাবি পিকনিক?
আপনার কি হয়?
খোকন ভাই, আপনি বলেন কেমন হচ্ছে পিকনিক? যেমন চেয়েছিলেন তেমন হচ্ছে কিনা?
হ্যাঁ, thank you সুলতান আপা, thank you. প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনি অনেক কষ্ট করে আমাদের সাথে এখানে আসছেন এবং আপনি লাইভ করছেন, এই জন্য আপনাকে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমরা যা চাইছি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেটা ফিল আপ করছে। খুব সুস্থ এবং সুন্দরভাবে প্রায় 500 থেকে 550 লোকের আমরা আয়োজন করছি এবং সব সুন্দরভাবে এবং ভালো ভালো খাবারের মাধ্যমে এবং সবাই এই পিকনিকটাকে এনজয় করছে। আমরা আশা করব ভবিষ্যতে আলবেনিতে যারা আছেন তারা সবাই পরবর্তী আমাদের অনুষ্ঠানগুলোতে আপনারা আসবেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা চাই আমাদের এই আলবেনিতে মানে সামাজিক পরিবেশ তৈরি করতে আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। পাশাপাশি আপনাদেরকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আর একটা বড় অনুষ্ঠান করতে গেলে ছোটখাটো ভুল ত্রুটি হতেই পারে, যদি এরকম আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমরা আপনাদেরকে আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি নিউ ইয়র্কের রাজধানী হচ্ছে আলবানি।
আর আলবানি হচ্ছে পুরো নিউ ইয়র্কের চালিকার শক্তির মেইন স্থলটা। সেখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি আমি মনে করি প্রায় দশক হবে, দশক থেকে এখানে বসবাস এবং প্যান্ডামিকের পরের থেকে মূলত এখানে বসবাসটার যে বর্তমানে যে গ্রোথটা দেখছি সেই গ্রোথটা দেখতেছি। এবং মূলত আমার যা লোকজনের সাথে কথা বলে শুনতে পারতেছি, এখানে সিটি জব মূলত যারা করে, সিটি জব বিশেষ করে পোস্টাল সার্ভিসে এবং সিটি জবের যারা করে তারাই বেছে নিচ্ছে এই আপনার আলবানিটাকে। তার মানে শিক্ষিত আমাদের সংখ্যা আছে, তারাই বেশিরভাগ এখানে আসতে চাচ্ছে যে মোটামুটিভাবে সিটির একটা জব করে একটা ভালো লাইফস্টাইল লিভ করতে পারে। আমি মনে করি যে আলবানি যেহেতু এখানে নিউ ইয়র্কের ফোকাল একটা পয়েন্টে রয়ে গেছে এবং নিউ ইয়র্ক স্টেটের সকল কিছু এখানে কেন্দ্রিক, তো সেখানে যদি আমাদের কমিউনিটিটা যদি সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে এখানে যদি মেইন স্ট্রিমে যদি অগ্রগতি করে একসাথে ঢুকার চেষ্টা করে, আমি মনে করি বাংলাদেশ কমিউনিটি একটা one of the upcoming respectable community এখানে হবে। কারণ আমরা যেখানে যাই আমরা গড়ি, আমরা যেখানে যাই আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি।
গ্রীষ্মের এরকম মুহূর্তটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে কবে গ্রীষ্ম আসবে, তারা ঘর ছেড়ে বাইরে বেরোবে, আনন্দ উৎসব করবে। সুতরাং সেরকমই একটি আয়োজন আজকে এখানে আলবেনী ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আয়োজন করেছে।